ভালো তো অনেকেই বাসে, তবে কেউ কেউ একটু দায়িত্ব নিয়েই ভালোবাসে। তুমি নিজে পথ চলতেই পারো, তবুও সে তোমাকে বলবে, সাবধানে যেও। সকালে ঘুম ভাঙার পর মোবাইল খুলে প্রতিদিন দেখো সে গুড মর্নিং লিখে শুভেচ্ছা জানিয়েছে। তার মানে এই নয় যে সে শুভেচ্ছা না পাঠালে তোমার দিনটা ভালো যাবে না। তুমি অসুস্থ হয়েছ শুনে সে তোমাকে ডাক্তারের কাছে যেতে পরামর্শ দেবে। সে পরামর্শ না দিলেও তুমি কিন্তু ডাক্তার দেখিয়ে নিতেই, তবু তার বলা চাই। যে ওষুধটা তুমি মনে করে নিজেই নিয়মিত খাও, তবু সে সঠিক সময়ে মনে করিয়ে বলবে ওষুধটা খেয়েছো কি না। তুমি হয়তো কোথাও ঘুরতে যাচ্ছ, তুমি জানো পৌঁছে গিয়ে তাকে একটা কল করবে, তবুও সে বলে দেবে পৌঁছে একটা ফোন করো। তারপরেও দেখবে তুমি কল করার আগেই সে নিজে থেকেই কল করে বলবে পৌঁছলি কি না। তুমি বিরিয়ানি খেতে ভালোবাসো, সে হয়তো বিরিয়ানি ততটা পছন্দ করে না। কোনো রেস্টুরেন্টে খেতে গিয়ে সে তোমার পছন্দের বিরিয়ানিটাই অর্ডার করবে। এমন মানুষ যার আছে সে তো সত্যিই ভাগ্যবান। এতটা দায়িত্ব নিয়ে ভালোবাসার পর অপরদিকের মানুষটার থেকে যে একটুও ভালোবাসা পায় না, তার মতো অভাগা বোধহয় এই পৃথিবীতে আর একটিও নেই। সত্যি তার মতো অভাগা বোধহয় এই পৃথিবীতে আর একটিও নেই। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি শ্রাবণী সাহা।